এ বাবা, এই বস্তায় কি রে? হ্যাঁ বুনি, এই বুনি, এই বস্তায় কি একটু দেখ না রে। কি এই বস্তা তো আমি খুলতে পারছি না। এই বস্তায় কি রে? এ, কি রে বস্তায়?
ও মা, বস্তাটা খুলবো? হ্যাঁ মা গো, মা, বস্তাটা একটু খুলি মা, এই বস্তাটা একটু খুলবো মা? হ্যাঁ, Puku দিদি, পুটু দাদা সব চাইছে, খুলবো মা বস্তাটা? কিন্তু খুলবোটা কি করে?
হ্যাঁ, খোল বুনি, খোল, বস্তাটা খোল। হ্যাঁ বুনি, একটু খুলে দে দেখিনি বস্তাটা, আমার খুব কৌতূহল হচ্ছে বুঝলি। এই তো মাই খুলছে, মাই খুলছে, খোলো খোলো খোলো। হ্যাঁ বুনি খোল, মা খুলছে, মা তাড়াতাড়ি খোলো, মা তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, মা, মা, ফাস্ট, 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 তোমাকে ফার্স্ট গার্ল হতেই হবে মা, তাড়াতাড়ি খোলো। এই তো খুলছে, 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 কি বেরোবে বস্তা থেকে? ও মা, তাড়াতাড়ি খোলো গো, বাবারে বাবারে, আর কতক্ষণ?
হ্যাঁ, আর কতক্ষণ? আর কতক্ষণ লাগানো যায়? তোর আমি এই সময় একটু জল খেয়ে নিই।
হ্যাঁ, আরে বুনি রে, এ বুনি, এই বুনি না, তুই তো আমার দিদি, আমিই তো সবাই বুনি। বলছি কখন খোলা হবে? ও মা, তাড়াতাড়ি খোলো, পেখমও ধৈর্য রাখতে পারছে না, ছোট বাচ্চা, ও কি করে ধৈর্য রাখে বল?
ও মা, হলো? খোলা হলো মা? হ্যাঁ, খোলা হয়েছে মা গো? এই তো গিটটা খোলা হয়ে গেছে বুঝলি Puku দিদি। এবারে ভেতরে দেখতে হবে কি আছে। দাঁড়া দাঁড়া, আমি একটু ফাঁক করে দেখে নি, দাঁড়া। ও বাবা, এ তো ভেতরে চমৎকার জিনিস রে Puku দিদি। দাঁড়া, তোকে দেখাই, তোকে দেখাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওহ, ওহ, বুনি, তাড়াতাড়ি কর, আমায় একটু দেখা তাড়াতাড়ি।
এই দাঁড়া রে দাঁড়া, সবুর কর, একটু সবুর কর, সবুরে মেয়া ফলে জানিস না? তাড়াতাড়ি বললে হবে?
এই বুনি, তাড়াতাড়ি খোল রে, কতক্ষণ টাইম লাগাবি? আর কতক্ষণ? আজ যে আমার ধৈর্য থাকছে না।
ওহ দাঁড়া না পেখম, দাঁড়া না, সব
হবে। এ বাবা, খোলা হয়ে গেল নাকি? আমি একটু বাথরুম দিয়ে গেছিলাম আর কি, এর মধ্যে দেখছি গিট পিট খোলা হয়ে গেছে। বলছি কতক্ষণ লাগবে? আর ও বাবা, ভেতর থেকে আবার দুটো প্যাকিং বক্স বেরিয়েছে। এবার দেখিনি এই প্যাকিং বক্সের মধ্যে কি আছে। এই তুই চুপ কর তো, ওর আবার যেন এবারে খেলা কমেন্ট খসিয়ে দিয়েছে। চুপ কর পুটুস, চুপ কর। বলছি মা, আর কতক্ষণ? ও, খোলা হয়ে গেছে। ও বাবা, এ তো ঝুড়ি ঝুড়ি আম। কি মনোরম সেন্ট। বলছি তোমাদের বলে রাখি, এই আমগুলো এসেছে হচ্ছে আমাদের মামার বাড়ি থেকে, বুঝেছো? আমাদের মামার বাড়ি বর্ধমান, সেই বর্ধমান থেকে এই আম এসেছে। এগুলো মামার বাড়ির গাছের আম, দাদু পাঠিয়ে দিয়েছে। বলিস কি, আমার আবার একটা মামার বাড়িও আছে নাকি? তার মানে এইটা বাবার বাড়ি, একটা মামার বাড়ি। যাই বাবা, আমি কাগজটা নিয়ে কেটে পড়ি।
নে, কাগজটা কুচি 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 করে তারপর আম টাম খাবো। আগালে যা, বোকা হদ্দ কোথা, কাগজটা নিয়ে গিয়ে কি হবে? কিন্তু আমাকে এই বস্তার মধ্যে আরো খুঁজতে হবে, মনে হচ্ছে আরো আম আছে। কই, কি হয়েছে, কি বেরিয়েছে বস্তা থেকে দেখি? বাবা, এবার আদর করছে কেন? ঠিক আমার ভাগের আমটা খাওয়ার চেষ্টা করছে। Puku, ধান্দা করো না Puku.
আমি একটা আম নিয়ে বসে পড়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমটা এখনো ভালো পাকে নাই, তাই একটু টক টক, মুখটাও আমার কীরকম হয়ে আছে সেই জন্য।
এ বুনি, আমটা যখন পাকেনি তখন আমার দিকে সাপ্লাই দে, আমি টক খেতে ভালোবাসি।